Cutlet ready হয়ে গেছে। দেখো বন্ধুরা কত লোভনীয় হয়েছে, কত সুন্দর লাগছে দেখতেও যেমন লাগছে আর খেতেও। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আমিও বন্ধুরা তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমি খুব ভালো আছি। বন্ধুরা চলো আজ তোমাদের বানিয়ে দেখাবো দিয়ে বানিয়ে দেখাবো চিকেন কাটলেট। চলো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে, এই দেখো বন্ধুরা চিকেন কাটলেট করার জন্য নিয়েছি পিস করা রুটি, আর তার রুটির সাইড ধার থেকে আমি যে কালো অংশটা থাকে অংশটা আমি কেটে নিয়েছি। কেটে এই দেখো আমি চৌকো চৌকো করে নিয়েছি। নিয়েছি বন্ধুরা চিকেন। চিকেনটাকে আমি ছোট ছোট করে মাংসের টুকরোগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি বন্ধুরা মশলা। নিয়েছি আলু কুচি, নিয়েছি রসুন আদা কুচি, আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। তার সাথে নিয়ে নিয়েছি বন্ধুরা, সাথে নিয়ে দিয়ে দিয়েছি আমি অল্প করে সামান্য পরিমাণে নুন। এদিকে বন্ধুরা কড়াইটা নিয়ে নিয়েছি আর আমি গ্যাসটাকে ধরিয়ে দিয়ে কড়াইটা উনুনে বসিয়ে দেবো। গ্যাস আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটা উনুনে বসিয়ে দিলাম। আমি চিকেনটাকে করে নেব। তো বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে আর কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে আর তেলের মধ্যে দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচিগুলো। বন্ধুরা আমি পেঁয়াজটা ভাজার সময় হালকা সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, তাতে কি হলো পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর একটা একদম নর্মাল ভাজা হয়ে গেছে, আর আমি বেশি পেঁয়াজটা ভাজছি না, হালকা পেঁয়াজটা ভাজছি। দেখো পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো বন্ধুরা আমি আদা কুচি আর তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচি। আদাটা আমি কিন্তু শিলনোড়ায় পেস্ট করিনি, আমি আদাটাকে জাস্ট কুচিয়ে নিয়েছি। আদাটা কোনো রকম নর্মাল একটু ভেজে নিয়ে তার সঙ্গে দিয়ে দেবো এখন রসুন কুচি। এবার দেবো বন্ধুরা আমি আগে থেকে যে আলুটাকে কুচিয়ে রেখেছিলাম ঝিরিঝিরি করে, সেই আলুটাকেও দিয়ে দেবো। বন্ধুরা বন্ধুরা আমি আলুটাকে গোটা সেদ্ধ করে নিলাম না, আমি আলুটাকে ঝিরিঝিরিভাবে কুচিয়ে দেবো। আমি সব মশলাগুলো মশলাগুলো আমি সব একসাথেই উপকরণগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প লো ফ্লেমে ভালো করে ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, আমার আলুটা বেশ একদমই ভাজা হয়ে গেছে। আর যেহেতু আমি আলুটা একদম ঝিরিঝিরি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি একদম আলুটা ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়েছি, তাই আমার আলুটাও হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা আর আলুটা ভালো করে আমি কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার চিকেনটা আর এবং আলুটা দেখো সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি নাবানোর আগে দিয়ে দেবো বন্ধুরা গরম মশলা। হুম এই দেখো বন্ধুরা, আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি এখন। এর মধ্যে সামান্য পরিমাণে আমি একটু চিনি দিয়ে দেবো। এবার ভালো করে গরম মশলাটা এবং চিনিটা ভালো করে মিক্সড করে নেব। হয়ে গেছে এবং কত সুন্দর পুরটা হয়েছে দেখো চিকেনের। আমি এবার নাবিয়ে নেব। আমি বন্ধুরা নাবিয়ে নিলাম। এদিকে বন্ধুরা আমি বেসনটা নিয়ে নিচ্ছি, আর বেসনটা আমি জল দিয়ে ভালো করে পাতলা করে গুলিয়ে নেব। বন্ধুরা আমি এটাকে ভালো করে এখন গুলিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি বেসনটা দিয়ে জলটা দিয়ে আমি বেসনটাকে ভালোভাবে গুলিয়ে নিলাম। ভালোই পাতলা করে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা পাতলা হয়েছে, এটা কিন্তু একদম পাতলা করে গুলিয়ে নেবে। বন্ধুরা প্রথমে আমি এক পিস রুটি নিয়ে নিয়েছি, আর রুটিটাকে ভালো করে আমি এরকম করে জল মাখিয়ে নিলাম। এপাশেও আমি সেম ওরকমভাবেই জল মাখালাম বন্ধুরা, অল্প করে সামান্য করে জল মাখাতে হবে। এবার আমি রুটিটাকে এরকম করে চেপে নিলাম যাতে রুটিটা নরম হয়ে যায়। বরাবর আমি চিকেনটা দিয়ে দেব। এবার এটাকে আমি এরকমভাবে চেপে নিয়ে এরকমভাবে চেপে ধরে এরকমভাবে রোল করে নেব। ঠিক আছে, আমি রোলটা করে নিয়েছি, আর রোলটা এই দেখো এরকমভাবে জয়েন্ট হয়ে গেছে। এবার আমি এটাকে বেসনের মধ্যে চুবিয়ে নেব। বেসনের মধ্যে চুবিয়ে আমি এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, এই বিস্কুটের গুঁড়োর মধ্যে আটকে দেব। এই বিস্কুটের গুঁড়োটাকে আমি ভালো করে আর একটা হাত দিয়ে আমি এরকম চেপে চেপে আটকে নেব। বন্ধুরা বিস্কুটের গুঁড়োটা কত সুন্দর চেপে চেপে আটকানো হয়ে গেছে।
আমার এক পিস রেডি হয়ে গেছে, আর আমি এরকমভাবে সবগুলো করে নিয়ে তোমাদের তোমাদের বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা ওদিকে আমি রেলটা রোলটা রেডি করছি, আর তার মধ্যে আমি কড়াইয়ের তেলটাও আমি গরম বসিয়ে দিলাম। চিকেন কাটলেটটা আমার তৈরি হয়ে গেছে, আর আমি রোলের মতন শেপ দিয়ে দিয়েছি। এই দেখো, এবার কড়াইয়ের তেলটা আমি ভালো করে গরম করে একটু লো ফ্লেমে দিয়ে আমি ভেজে নেব। আর এই দেখো বন্ধুরা, আমার কড়াইয়ের তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের তেলটা লো ফ্লেমে দিয়ে আমি আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো বন্ধু, আমি এখন দিয়ে দিচ্ছি। আমি চার পিস প্রথমে দিলাম, দিয়ে ভেজে নেব বন্ধুরা। দু মিনিট মতো রেখে আমি উল্টে পাল্টে নেব। বন্ধুরা আমার এটা ই হয়ে গেছে, এবার আমি একটুখানি না উল্টে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা চলে এসছে, আর দেখতেই কিন্তু বন্ধুরা যাই বলো না কেন অন্যরকমের লাগছে। আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কার কীরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। আর জিনিসটা কিন্তু খুব শক্ত হয়েছে। আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে একদম, আর খাস্তা খাস্তা মচমচে হয়েছে। এবার আমি এবার এটাকেও আমি তুলে নেব। রেডি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কত লোভনীয় হয়েছে, কত সুন্দর লাগছে দেখতেও যেমন লাগছে, আর খেতেও অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা চিকেন রোল কাটলেটটা তোমাদের কেমন লাগলো? চিকেন রোল কাটলেটটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমার সাথে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।